Morning friends and welcome to my channel. তো এখন বাজে সকাল আটটা, আমি বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। তো দেখো মেয়েও খুব এক্সাইটেড school যাবে। তো বেশ সুন্দর এখন school যাচ্ছি। তো দেখি কখন বাস পাই, বাসের জন্য এখন যাচ্ছে। তো যাওয়ার সাথে সাথেই মোটামুটিভাবে বাস পেয়ে গেছি এবং খুব তাড়াতাড়ি ওই জন্য স্কুলে পৌঁছে গেছি। তো দেখো খুব এক্সাইটেড হয়ে একদম দৌড়ে দৌড়ে গিয়ে ক্লাসে ঢুকে গেল। আর বলতে না বলতেই আবার ক্লাস, দু ঘন্টার ক্লাস ছিল, তো ক্লাস শেষও হয়ে গেল। একটা লজেন্স দিয়েছে, সেটা নিয়ে এসে বেরিয়ে পড়লো। তো এবার বাস পেয়েও গেছি, ওখান থেকে আবার school থেকে বেরিয়ে তো বাড়ি পৌঁছে যাচ্ছি। রেগুলারের মর্নিংয়ের কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, তো স্কুলে যাওয়া আসা সব কিছুই। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটা লাইক করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো টাটা।